হয়েছে বেলা শেষে, এখন পার্কে গিয়ে
কালকে বিকাল দিকটা থেকে
বুঝতে পারবো। যাওয়া যাক। নাইস নাইস, দেখো সৌন্দর্যটা।
যে যদি আমরা আসবো দেখতে অনেকেই পিকনিক করছে আজকের দিনে, দেখতেই পাচ্ছি, তোমাদের দেখাবো।
Market, wow wow, দারুণ দারুণ। এখানে পিকনিক স্পট কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে, মানুষ করতে দেবে না, তাই পিকনিক করা ভালো হবে এখানটায়। করছে না সামনে, দারুণ জায়গা পিকনিকের জায়গাটা কিন্তু সুন্দর, পিকনিক করারই জায়গা। যাবে এখানে এসে পিকনিক করার। আজকের দিনে ঘোরার শান্তি পাবো না, ভিতরে ফটো ফটো তুলেও শান্তি পাবো না, কিন্তু ভিড়টুকুটাই দেখতে পাবা।
এবার আমরা টিকিট কেটে ঢুকে যাবো বেলাশেষে। বেলাশেষে ঢুকে আমরা দেখবো কি আছে বাচ্চাদের জন্য আর আমাদের জায়গা কি কি ঘোরাফেরা। কিন্তু খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। আরও ভিতরটা তোমাদের ঘুরে দেখাবো, তোমরা দেখতেই পাবে। কিন্তু তোমরা দেখতে পেলে বেলা শেষে এত ভিড়, টিকিট লাইন করে টিকিট কাটতে হচ্ছে, তারপরে আমরা ঢুকতে পারলাম। যে এত ভাবতে পারিনি যে এত ভিড় হবে, কিন্তু আজকে এক তারিখ তো অনেকেই ঘুরতে এসেছে।
সিঁড়ি দিয়ে এইভাবে বেলা শেষে
আর দেখো যে সবাই ফটো ফটো নিচ্ছে। এখানে অনেকজনের সাথে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু তোমাদের সাথে তুলে ধরা হয়নি। আবার গল্প করতে করতে পার হয়ে গেছে। কিন্তু দেখো জায়গাটা খুব সুন্দর, ওয়াও ওয়াও জায়গা। এই দেখো এখানে সুন্দর বোর্ডিং হচ্ছে নদীর ধারে, বোর্ডে তোমরা চড়লেও চড়তে পারবে। কিন্তু আজকে এত বাতাস বইছে, কি বলবো তোমাকে বন্ধুরা, এত ঠান্ডা লাগছে যে বলার কিছু নেই এখানটায়। তো হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, ভালো লাগলো। ও চারপাশটা ঘুরে তোমাদের দেখাবো, দেখতেই পাবে।
পিকনিক করলেও তো ভালো বল আজকে।
ওটা ডুবে যাবে, দেখতে পাবো। দেখো সুন্দর, দারুণ দারুণ।
প্রচুর মানুষ ভাই, প্রচুর মানুষ, এত মানুষ কি বলবো তোমাকে। এখানে আমাদের অনেকেই আছে, সব বসে বসে আছে নদীর ধারে গল্প গুজব করছে।
তাকাও তাকাও,
আমাদের দেখো এখানে হাই পড়বে দেখতে পাবে,
পড়ে যাবা, জলে পড়ে যাবা শোনা।
এত বাতাস বইছে তাও তবুও বাতাসের ভিতরে বোর্ডিংয়ে চড়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এত বাতাস কি বলবো, থাকতে পারা যাচ্ছে না, এত বাতাস, তবুও মানুষের ভিড় কমছে না, এত ভিড়।
আমি আর কি একটু ভাবছি পায়ে দেখে ছুটিয়ে করবো না, নিচ থেকে একদম ওইদিকে চান্স করলাম।
হুম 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 ঠিক আছে, ওর হাতটা ধরো তাহলে, ওর হাতটা ধরো,
এই জায়গাটা খুব সুন্দর, ব্রিজটার উপরে কিছু ফটো ফটো তুলবো আমরা। এখান থেকে সূর্যটা খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এখানে দেখো সবাই ফটো তুলছে, আমরাও এখানে একটু কিছু ছবি টবি তুলে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব।
এই সাইডে দাঁড়া আছে।
বিশাল এদিকে এদিকে
সব কিছু যেন ওয়াও।
দারুণ লাগছে,
এ পাপা শুনো,
দারুণ লাগছে।
হুম, জায়গাটা খুব
मारूंगा।
এখানে আবার বাচ্চাদের জন্য দাবা খেলা আছে, যে সরিয়ে সরিয়ে একের পর এক ঘোরাতে হবে।
উঠবে না, উঠবে না,
দাবা খেলাটা খুব সুন্দর, যে সরাতে পারে।
উঠবে না, সরিয়ে সরিয়ে নিয়ে যেতে হবে, সরিয়ে। হ্যাঁ, কালোতে করো, কালোতে, ব্ল্যাক ব্ল্যাক। ওইভাবে না, ওইভাবে না, গড়িয়ে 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 গড়িয়ে।
লাইটগুলো দেওয়ার পর অতিরিক্ত সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছে। দেখুন যে গ্রিন লাইটগুলো জ্বলছে, আবার পুকুরের চারপাশে ঘুরছে, দেখতে পাবে বোর্ডিং দিয়ে। এত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। লাইট রাতের অন্ধকারে আরও সৌন্দর্যটা মনে হচ্ছে বেড়ে যাচ্ছে।
একই নিবে, আজকে দাম কমবে না তো। তো এখানে একটা
আমরা বেলা শেষ থেকে বেরিয়ে আমরা চলে যাব কার্নিভাল।
আমরা এখন কার্নিভালে যাবো।
কার্নিভালে কিছুক্ষণ থেকে টেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে আসবো।
চলো এটা দিয়ে চলো না গো, কোনটা দিয়ে চলো।
যে কার্নিভালে আজকে যা ঠান্ডা পড়েছে, প্রচুর বাতাস বইছে। আমরা ভাবছিলাম যে মালদাতেও অতটা ঠান্ডা পড়বে না, কিন্তু প্রচুর বাতাস বইছে, যে ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
তো
আমরা কার্নিভালের মেলায় চলে এসেছি। কার্নিভাল এত সুন্দর লাইটের জকজমক, দেখতে অসাধারণ লাগছে। আমরা যাব এখন ভিতরে। এসো, ওই সাইডে হও, সাইডে হও, তোমাদের সাথেই দেখা।
এত সুন্দর আলোকসজ্জা, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগছে আলোকসজ্জাগুলো দেখে। কার্নিভাল এবছরের মতো শেষ, আবার ডিসেম্বরের পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হবে, আবার ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি এক তারিখ থেকে শুরু। যাই হোক, আজকের দিনে প্রচুর লোক হবে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ যা বাতাস বইছে এত যে থাকা যাচ্ছে না।
তোমার ফোন তুমি বলতে পারবা।
আর
চলা।
আমরা অথচ গরম কিছু নিয়ে আসিনি, তাই জন্য এখন এতটা অতটাও ভিড় নেই যে আমরা ঢুকতে পারছি না, কিন্তু কিন্তু হবে ভিড়, আমরা বুঝতে পারছি আজকে শেষ, তাই জন্য ভিড়টা হবে।
একদমই তাই। এবারে থামলাম আমরা আবার বদলে, কারণ এবার আপনাদের সামনে সমবেত নৃত্য পরিবেশিত হবে। নৃত্য পরিবেশনায় নৃত্য ভাষা ডান্স একাডেমির স্টুডেন্টরা। একটা জোরে করতালির সাথে তাদেরকে মঞ্চে ডেকে নেব। এই মুহূর্তে নৃত্য ভাষা ডান্স একাডেমি।
চলুন আমরা সকলে এই ডান্স পারফরমেন্সের সঙ্গে জুড়ে থাকি। পরবর্তীতে বাণী, ছন্দ, আবৃত্তি ও নৃত্য শিক্ষা কেন্দ্রের শিল্পীদের প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
নৃত্য পরিবেশন শুরু হয়েছে, এখন নৃত্য হচ্ছে, অনেক কিছু একটু অনুষ্ঠান হয়েছে।
ব্লগ করছে বোধহয়। ও মাই, খুবই ঠান্ডা লেগেছে আমার এখন। জ্যোতিকুঞ্জ থেকে আসতে আসতে।
খুবই ঠান্ডা লেগেছে। Happy new year. ও তো ও হাতে তো ভিডিও করছে ওই জন্য।
আমাদের এখানে দেখো অনেক আমাদের সাথী পেয়ে গেছে, আমাদের গ্রামের লোক এসেছে, তোদের সাথে দেখা দেখতেই পাবো।
হাততালিটা আর একটু জোরে হোক। এবার যতই ঠান্ডা পড়ুক আর কিন্তু ঠান্ডা লাগবে না। একবার একটু হাততালিটা হোক। এবং পরবর্তীতে তৈরি থাকবে বর্ষণ দে।
এই যে আমার যা যা ভিডিও করেছে মুখ লাইন পা দিয়েছে, পা দিয়ে কি করবে ভাই?
এ বাবা ঠান্ডা লেগে যাবে। তুই ওটা একবার।
আমরা এখানে প্লক মোচনের জন্য আমরা বসে দাঁড়িয়ে আছি যে একটু গান টান শুনে বেরিয়ে যাবো, কিন্তু অথচ শুরু হচ্ছে না। কী করবো বুঝতে পারছি না। আমরা মনে হচ্ছে বেরিয়ে যাব। আমরা বেরিয়েই যাই যে এত প্রচুর ভিড় হয়েছে, আর বেরোনোর সময় পাবো না। কিন্তু আমার ছোট্ট পাপাটাকে ঠান্ডা লেগে যাবে, এত বাতাস বইছে, তবুও আমরা থাকতে পারছি না। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এত প্রচুর লোক হচ্ছে, বেরোনোর সময় দেখাবো যে এত লোক ঢুকছে, আরও অনেক অনেক লোক ঢুকেছে যে রাস্তা নেই বেরোনোর জন্য। যাই হোক, আমরা এখানে বেরিয়ে যাচ্ছি। সবাইকে টাটা, দেখা হবে ব্লগের সাথে।
এখানেও লম্বা ভিড়।